সর্বনিম্ন শীতের প্রোডাক্টের দাম হলো মাত্র 6 টাকা থেকে। এটা হলো আপনার শীতের পায়জামা, এই পায়জামা কিন্তু 13 টাকা থেকে আমাদের কাছে শুরু। 13 টাকা নিয়ে এটা 30 টাকা বিক্রি। মেয়েদের জন্য কিন্তু আবার অনেক পায়জামা আছে। এই যে এটা হলো একটা পকেটিং পায়জামা, এগুলি কিন্তু আপনার শোরুম কোয়ালিটি, এগুলি মালগুলি খুবই চাহিদার সাথে এই মাল বিক্রি করা যায়। সাইজ আছে 3টা, 30 টাকা, মাত্র 30 টাকা করে।
মাত্র 30 টাকা।
যে এই সমস্ত সেটগুলি বাচ্চাদের তুলা সেট এবং শেরফা সেট, এগুলি প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। আমাদের 100 টাকা, 80 টাকা, 85 টাকা এই সমস্ত সেট পাওয়া যায়। কাপড় দেখান, হ্যাঁ খুবই উন্নত মানের কাপড়।
খুবই সুন্দর এবং কাপড়টা খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর কাপড়।
হ্যাঁ, এই সমস্ত টুপি আমাদের কাছ থেকে মাত্র 12 টাকা থেকে শুরু।
বিড়াল টুপি,
এই যে বাচ্চাদের জুতা, এই দেখেন কত সুন্দর, মাত্র 35 টাকায়।
জুতা, বাচ্চাদের জুতা, শীতের
তারপরে এই যে লোটো মোজা, এটা লং শর্ট দুটোটাই আছে, মাত্র 10 টাকায় এই সমস্ত আমাদের মোজা পাওয়া যায়। আমাদের এই হুঁশিয়ারি ব্যবসার মধ্যে আলহামদুলিল্লাহ অল্প টাকা দিয়ে যথেষ্ট মাল পাওয়া যায়। তো ওই হিসাবে 5-10 হাজার টাকা হলেও আমাদের এই ব্যবসাটা করা যায়। এটা হলো গোলগলা, এটা সবচেয়ে ছোট সাইজ, এটার মধ্যে সাইজ আছে 3টা, ভালো মাল, এটা হলো কিন্তু মোটার মধ্যে এবং ভালো।
গোলগোলা, হ্যাঁ হ্যাঁ, মোটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে,
যে এটা হলো 30 টাকা করে আমাদের। এই যে এটা হলো সুইপ শার্ট, এটা হলো মাত্র 40 টাকা। ভাই এই যে দেখেন, এই শীতের জন্য আপনার হুডিওয়ালা গেঞ্জি, যে হুডি সিস্টেমের গেঞ্জি মাত্র 40 টাকা থেকে। মেয়েদের টাইস শীতের জন্য মানে এই টাইস গুলো কিন্তু খুবই মানে চাহিদা, এই ছোট থেকে বড় পর্যন্ত এই টাইস গুলো পাওয়া যায়।
খুবই চাহিদা।
এটা হলো 3 কোয়ার্টার বড়দের, জি বড়দের 3 কোয়ার্টার, পরে বড়দের শর্ট প্যান্ট, এই যেগুলি কিন্তু সারা বছর খুবই মানে চাহিদা।
বড়দের 3 কোয়ার্টার,
হুঁশিয়ারি মালের কিন্তু আমাদের পর্যাপ্ত কালেকশন।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে না দর্শক, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
এদিকে
আপনারা যত নিতে চান তত নিতে পারবেন।
কান এবং মাথা, এই যে দুইটা কিন্তু এটা 2 পার্ট, একবারে 60-65 থেকে শুরু, 90 টাকা 100 টাকা এই সমস্ত মাল, দামি দামি মাল আমাদের কাছে পাওয়া যায়।
মাথা।
বড়দের ফুল হাতা গেঞ্জি, মোটা মোটা এবং পাতলা সবই আছে। এই দেখেন, এই যে ফুল হাতা, এই যে দেখেন মোটা, একেবারে মোটা, শীত আটকানোর জন্য ভরপুর একবারে এই মালগুলি কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভাই শীত তো চলে আসছে, কি অফার রয়েছে আমাদের জন্য?
ভাই শীতের ভরপুর অফার আমাদের কাছে, একদম মনে করেন এই 13 টাকা থেকে পায়জামা শুরু আর 15 টাকায় গেঞ্জি,
ভরপুর, মাত্র 13 টাকা থেকে শুরু,
হ্যাঁ 13 টাকা নিয়ে মানে নিয়ে এটা 30 টাকা বিক্রি।
মানে এটা তো কিন্তু অবিশ্বাস্য দাম,
জি জি অবিশ্বাস্য দাম। আর আমাদের এই শীতের মালের মধ্যে 2 গুণ 3 গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে।
2 থেকে 3 গুণ লাভ,
আর আমাদের কাছে সর্বনিম্ন শীতের প্রোডাক্টের দাম হলো মাত্র 6 টাকা থেকে, মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকা থেকে। ভাই আমার এমন অনেক বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে যারা কিনা ব্যবসা করতে চায়, ভাই কিভাবে করবে, টাকা তো কম, মাত্র 5 থেকে 10 হাজার টাকা, তাদের জন্য কি আছে?
জি জি ভাই আমাদের এই হুঁশিয়ারি ব্যবসার মধ্যে আলহামদুলিল্লাহ অল্প টাকা দিয়ে যথেষ্ট মাল পাওয়া যায়, যেহেতু দাম কম, অফার মানে বেশি আমাদের কাছে আছে, তো ওই হিসাবে 5-10 হাজার টাকা হলেও আমাদের এই ব্যবসাটা করা যায়।
মাত্র 5-10 হাজার টাকা এই ব্যবসা করা যায়।
জি জি করা যায়,
আচ্ছা ঠিক আছে, তাহলে কি ওদের এই 5-10 হাজার টাকা নিয়ে আসলে কি ব্যবসার ব্যবস্থা করে দিবেন?
জি জি ইনশাল্লাহ করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই,
কারণ আমাদের এই ব্যবসার মধ্যে এটার মধ্যে বহুত বরকত আছে, কাপড়ের ব্যবসার মধ্যে আপনার খুবই বরকত আলহামদুলিল্লাহ। যেমন এই যে একটা মাল আমি আপনার দেখাই, সেটা হলো মাত্র 15 টাকায় গেঞ্জি। দেখেন এটা অনায়াসে যে কোনো সময় যে কোনো মানে দোকানদার ভাই 30 টাকা বেচতে পারবে।
30 টাকা বিক্রি করতে পারবে।
জি, 30 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো 18 টাকায় হাইনেক গেঞ্জি। এই যে দেখেন, হ্যাঁ, একেবারে মানে খুবই কাপড়, মোটা কাপড়ের মধ্যে, খুবই ভালো কাপড়।
18 টাকায়,
এই যে দেখেন, এই দেখেন কাপড়টা ভালো, হ্যাঁ খুবই মোটা কাপড়ের মধ্যে।
খুবই ভালো কাপড়, খুবই ভালো কাপড়। আচ্ছা আচ্ছা, 18 টাকা।
তো এটা হলো 18 টাকা। জি, তারপরে এই যে দেখেন, এটা হলো আপনার শীতের পায়জামা।
পায়জামা
জি, এই পায়জামা কিন্তু 13 টাকা থেকে আমাদের কাছে শুরু।
মাত্র 13 টাকায়,
জি, মাত্র 13 টাকা থেকে। তারপরে 15 টাকা আছে। তারপরে এই যে দেখেন 18 টাকায় পায়জামা আছে।
18 টাকায় পায়জামা, সাত তিনটা।
সাইজ কিন্তু তিনটা, হ্যাঁ তিনটা সাইজ। তারপরে এই যে আরেকটা পায়জামা আছে, এগুলি কিন্তু শীতের জন্য মানে ভরপুর চাহিদা, শীতের ব্যবসার জন্য। এই যে দেখেন, এই যে কালার আছে, অনেক অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা হলো আপনার এডিডাস প্যান্ট। হ্যাঁ, এই যে এডিডাসের মধ্যে এই যে এডিডাস লেখা আছে আরেকটা এর মধ্যে।
এডিডাস প্যান্ট
হ্যাঁ, এগুলো হলো 20 টাকা থেকে শুরু।
মাত্র 20 টাকা থেকে শুরু।
জি, 20 টাকা থেকে শুরু, 22 টাকা, 25 টাকা এরকম রেটে পাওয়া যাবে। এই দেখেন এটা এডিডাস।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে শীতের মানে একটু মোটার জন্য মোটা কাপড়, যেগুলো নাকি শীতের কারণের জন্য, এই যে দেখেন ভিতরে পশম এবং কালারও খুবই কালারফুল মাল।
খুব কালারফুল মাল, মাত্র 35 টাকা।
জি, এটা হলো 35 টাকা থেকে মাত্র। মোটা মাল কিন্তু, নিচে কফ লাগানো আছে, এই যে ডাস্টিং দেওয়া আছে এবং ডাবল ইলাস্টিক।
ডাবল ইলাস্টিক,
জি, এই যে এটা হলো মাত্র 23 টাকা।
মাত্র 23 টাকা,
জি, এভারেজ তিন সাইজে নিলে 25 টাকা। এই যে এটা হলো সুইপ শার্ট, এটা হলো মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
জি, 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা হাইনেক, এটা হলো আপনার 25 টাকা।
মাসুম ভাই আর কি আছে আমাদের জন্য?
ভাই এই যে শীতের জন্য আপনার হাইনেকের মধ্যে প্রচুর কালেকশন আমাদের কাছে আছে।
প্রচুর কালেকশন,
এই যে দেখেন মাত্র 25 টাকা হাইনেক।
মাত্র 25 টাকায়।
জি, 25 টাকা হাইনেক। তারপর
দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টকে মাল আছে। আপনারা যারা কিনা হাতে টাকা পয়সা রেখেও ব্যবসা বাণিজ্যের কথা এখনো চিন্তা ভাবনা করছেন না, এই ভিডিও কিন্তু একান্তই তাদের জন্য।
এই যে দেখেন, এটা হলো টুইন হাতা গেঞ্জি, টুইন হাতা গেঞ্জি মাত্র 30 টাকা থেকে শুরু, 30 টাকা।
টুইন হাতা গেঞ্জি মাত্র 30 টাকা থেকে শুরু,
জি জি। তারপরে এই যে এটা হলো একটু মানে অ্যাডাল্ট সাইজ, একটু বড় সাইজের মধ্যে, এই যে দেখেন 55 টাকা করে, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
তারপরে মেয়েদের জন্য কিন্তু আবার অনেক পায়জামা আছে। এই যে এটা হলো একটা পকেটিং পায়জামা, এটা হলো কোয়ালিটি ফুল এবং একটু দামের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু দামের মধ্যে,
জি, এগুলি কিন্তু আপনার শোরুম কোয়ালিটি, এগুলি মালগুলি খুবই চাহিদার সাথে মাল বিক্রি করা যায়। এটা হলো আরেকটা মাল, সেটা হলো পায়জামা মোটা, এটা কিন্তু ভিতরে পশম, এই যে দেখেন মোটা, একবারে মোটা, সাইজ আছে তিনটা।
মোটা পায়জামা তিনটা, মাত্র 30 টাকা।
জি, 30 টাকা, মাত্র 30 টাকা করে পাওয়া। জি, তারপরে আমি কিছু গেঞ্জি দেখাবো এদিকে।
আচ্ছা আচ্ছা,
এই এটা একটা ফয়েল মানে প্রিন্ট করা হাইনেক, কিন্তু এটা কিন্তু এবারে তিন সাইজ 35 টাকা করে।
প্রিন্ট করা মাত্র 35 টাকা।
জি জি, মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে বড় বড় হাইনেক, হ্যাঁ এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আমাদের হাইনেকের অনেক কোয়ালিটি আছে।
বড় হাইনেক।
এর মধ্যে হলো আপনার 50 টাকা 55 থেকে শুরু, 55 50 এরকম রেট থেকে শুরু, একবারে 90 100 টাকা পর্যন্ত এই মালগুলো আছে।
আচ্ছা আচ্ছা, গোলগোলা
এটা হলো গোলগলা, এটা সবচেয়ে ছোট সাইজ, এটার মধ্যে সাইজ আছে তিনটা।
তিনটা,
জি, এটা হলো আপনার এই ভালো মাল, এটা কিন্তু মোটার মধ্যে এবং ভালো।
হ্যাঁ হ্যাঁ, মোটার মধ্যে মাত্র 30 টাকা করে।
জি, এটা হলো 30 টাকা করে এভারেজ। জি, মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো আরেকটা সাইজ, এটা হলো অ্যাডাল্ট সাইজ 12-13 বছরের, এটা হলো মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা, এগুলো ধুইলে কি এগুলো রং টং চলে যাবে না?
মাত্র 50। না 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 না, এই সমস্ত মালে কোনো রং দেয় না, কারণ এগুলো এক্সপোর্ট কোয়ালিটির কাপড়। এগুলো হলো হ্যাঁ কোয়ালিটিফুল কাপড়ের, মানে এর মধ্যে দামি কাপড়ে, কিন্তু এগুলো আমরা যে কাট পিস কাপড় হিসাবে এটা কাইটা বানানো হয়, এই জন্য এটা মালগুলো কিন্তু দাম অনেক কম।
এক্সপোর্ট, দাম অনেক কম। আচ্ছা,
জি, এটা একটা কোয়ালিটি। তারপরে এই যে এটা বাচ্চাদের মাত্র 25 টাকা থেকে, এই যে হ্যাঁ 25, 30, 35, এগুলো সাইজ, এগুলো কিন্তু রেট আছে, ইয়ে আছে, মানে সাইজ আছে।
মাত্র 25 টাকা।
ভাই এই যে দেখেন, এই শীতের জন্য আপনার হুডিওয়ালা গেঞ্জি মাত্র 40 টাকা, মাত্র।
হুডিওয়ালা গেঞ্জি মাত্র 40 টাকা।
জি জি, হুডি সিস্টেমের গেঞ্জি মাত্র 40 টাকা থেকে। দেখেন, এটা কিন্তু আরো অনেক কোয়ালিটি।
কিন্তু অসাম কালেকশন।
জি ভাই, আসলে সব মাল তার বিরুদ্ধে দেখানো সম্ভব না, কারণ আমাদের প্রচুর আইটেম, অল্প অল্প করে জাস্ট কাস্টমারদেরকে আইডিয়া দিতেছে আমরা।
না না না, প্রচুর আইটেম, হিউজ পরিমাণ কি স্টকে আছে?
জি, একদম হিউজ পরিমাণ। আমি দেখাই দেবো ইনশাল্লাহ। আমাদের কয়েকটা গোডাউন আছে এবং আমাদের একাধিক শোরুম আছে।
একাধিক শোরুম।
জি, এই যে দেখেন, এটা হলো একটা প্যাকেটিং গেঞ্জি, এটা মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু অনায়াসে 70-80 টাকা বিক্রি করা যায়।
মাত্র 35 টাকা। আচ্ছা আচ্ছা, এই একই গেঞ্জি কিন্তু বিভিন্ন শপিং মলে, বিভিন্ন মার্কেটে কিন্তু 200 থেকে 250 টাকা করে বিক্রি হচ্ছে।
তারপরে জি জি জি, এই যে দেখেন, আমাদের কিন্তু এই যে অ্যাঙ্কার সেট, এই যে মাত্র 45, 50 থেকে অ্যাঙ্কার সেট গুলো শুরু, 60, 65, 70, 75, এগুলো অ্যাভেলেবেল। দেখেন এই যে প্রচুর পরিমাণে আমাদের
প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে।
বা এই যে দেখেন মোটি হাইনেক, এটা মানে শীতের মধ্যে খুবই চাহিদা। এটা কিন্তু আপনার একটা গেঞ্জি আর সাথে পায়জামা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এগুলোর মধ্যে সাইজ আছে 3টা।
আচ্ছা আচ্ছা, তিনটা।
জি, তারপরে এই যে ট্রাউজার, শীতের জন্য ট্রাউজার, এই যে ছোট বড় মাঝারি, এই ট্রাউজার গুলো কিন্তু আমাদের কাছে জি সব সাইজে পাওয়া যাবে।
আচ্ছা, সব সাইজের পাওয়া যাবে ভাই, সব সাইজের, আমাদের সাইজের পর্যন্ত বড় ছোট যারা আছে মুরব্বী তাদের।
জি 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 জি, সব সাইজ পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে 6 টাকা করে যে জুতাগুলির কথা বললাম, একবার সর্বনিম্ন শীতের পোশাক 6 টাকা থেকে, মাত্র 6 টাকা নিয়ে 20 টাকা 25 টাকা বিক্রি করা যায় এগুলো।
মাত্র 6 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে কিন্তু আপনার এই যে এই টাইস, মেয়েদের টাইস, শীতের জন্য মানে এই টাইস গুলো কিন্তু খুবই মানে চাহিদা, ছোট থেকে বড় পর্যন্ত এই টাইস গুলো পাওয়া যায়।
মেয়েদের টাইল খুবই চাহিদা। আচ্ছা মাসুম ভাই, এই দিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই, এগুলা কি ভাই?
এগুলি হলো ভাই মেয়েদের, এই যে আপনার দেখেন জেগিন্স, এটা কিন্তু ছোট সাইজ, এটার মধ্যে 5টা সাইজ আছে, পকেট লাগানো এবং কাপড় মোটা।
5টা সাইজ আছে।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ এই এভারেজ মাত্র 65 টাকা, ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাত্র 65 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 65 টাকা, খুব মোটা এবং জি জি একবারে শীতের জন্য পারফেক্ট একটা মানে পোশাক আর কি মেয়েদের।
এগুলো কিন্তু খুব মোটা কাপড় ভাই, এগুলো কিন্তু শীত ঢুকবে না ভাই। আচ্ছা,
আর এই যে ট্রাউজার দেখেন, এই ছেলেদের ট্রাউজার, এটা বাচ্চাদের 3টা সাইজ আছে।
বাচ্চাদের ট্রাউজার
জি, এভারেজ 75 টাকা করে, এটা মোটাও কিন্তু ডাবল।
ডাবল 65 টাকা,
আরেকটা আছে 65 টাকা এটার মধ্যে। হ্যাঁ, তারপরে দেখেন এই যে এদিকে এটা হলো 3 কোয়ার্টার বড়দের, জি বড়দের 3 কোয়ার্টার।
বড়দের 3 কোয়ার্টার
তারপরে বড়দের শর্ট প্যান্ট, এই যে এগুলি কিন্তু সারা বছর খুবই মানে চাহিদা, সারা বছর এগুলো চলে।
শর্ট প্যান্ট, সারা বছরই পরতে পারবে।
এই যে দেখেন, আর হুঁশিয়ারি মালের কিন্তু আমাদের পর্যাপ্ত কালেকশন
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে না দর্শক দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
এদিকে।
আপনারা যত নিতে চান তত নিতে পারবেন।
তারপরে এই যে দেখেন আমাদের এই যে এই সমস্ত সেটগুলি, বাচ্চাদের তুলা সেট এবং শেরফা সেট, এগুলির প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। দেখেন এই যে এগুলো হলো মাত্র আমাদের 100 টাকা, 80 টাকা, 85 টাকা এই সমস্ত সেট পাওয়া যায়। এই যে দেখেন একটা সেট, হ্যাঁ, ও খুবই সুন্দর চমৎকার।
খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের প্যান আছে।
এই যে প্যান আছে সাথে। তারপরে এই যে এটা হলো একটা লাইটিং সেট।
আচ্ছা আচ্ছা, কাপড়গুলো কিন্তু মোটা, বাচ্চাদের কিন্তু শীত পড়বে না।
হ্যাঁ, কাপড়গুলো মোটা। জি। তারপরে এই যে এটা হলো একটা মেয়েদের এই যে ফরাকের মধ্যে, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু আবার টুপি সহ, এই যে দেখেন, জি টুপি সহ এই সমস্ত সেটগুলো আমাদের কাছে অল্প দামে এই সমস্ত সেট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, টুপি সহ।
এই দেখেন।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে কিন্তু কাঠিগান আছে ভাই, এই যে শীতের কাঠিগান, এগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণে মজুত আছে ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণ,
এই যে দেখেন এটা একটা কাঠিগান, এটা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন খুব সুন্দর, এবং কাপড় দেখেন, হ্যাঁ খুবই উন্নত মানের কাপড়।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং কাপড়টা খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর কাপড় এবং খুবই মসলিন এবং
জি। তারপরে এই যে দেখেন এটা অনলাইন টুপি।
আচ্ছা অনলাইন টুপি।
অনলাইন টুপি কিন্তু শীতের মধ্যে একবারে ভরপুর মানে চাহিদা এবং খুবই লাভজনক একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কানের প্রোটেকশনের জন্য, কানের মধ্যে কিন্তু শীত করে না।
হ্যাঁ, কান এবং মাথা, এই যে দুইটা কিন্তু এটা টু পার্ট।
মাথা। আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে একবারে 60-65 থেকে শুরু, 90 টাকা 100 টাকা এই সমস্ত মাল, দামি দামি মাল আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 60 65 70 75। আর বাচ্চাদের এই যে দেখেন 50 টাকায় বাচ্চাদের অনলাইন টুপি, টু পার্ট।
আচ্ছা
তারপরে এই যে দেখেন এটা হলো মাঝারি সাইজের, এটা হলো মাঝারি সাইজের অনলাইন। এই যে দেখেন কত কালার, কালার একবারে কালার কালার, এই দেখ একেবারে চমৎকার।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার।
তারপরে এই যেটা হলো অনলাইন গলা, অনলাইন গলা আছে আমাদের কাছে 30 টাকা, 35 টাকা, 40 টাকা।
অনলাইন গলা 40 টাকায়।
তারপরে এই যে হাতের মোজা, এগুলো কিন্তু শীতের জন্য পারফেক্ট আইটেম।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার এখান থেকে সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া যাবে ভাই?
বা আমাদের কাছ থেকে সর্বনিম্ন যেহেতু অনেক আইটেম, তো যত আইটেম বেশি হবে এই হুঁশিয়ারি মালের মধ্যে তত বেশি সেল হবে, আর সেল বেশি হওয়ার দ্বারা লাভের সংখ্যা বাড়বে।
হ্যাঁ, তত বেশি সেল হবে। আচ্ছা
ওই হিসাবে একটু বেশি মানে ইনভেস্ট করতে পারলে 10,000 20,000 টাকা নিতে পারলে আরো ভালো। আর যদি কেউ 5-7 হাজার টাকা নিতে চায় তাও আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে ভাইয়া লাভের পার্সেন্টেজ কত পার্সেন্ট ওরা লাভ করতে পারবে ভাই?
আর আমাদের এটা ভাই কোনো কোনো মাল এমন আছে 3 গুণ 4 গুণ পর্যন্ত লাভ হয়, আবার কোনো কোনো মাল ডাবল লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এটার মধ্যে কোনো লস নাই। এই যে দেখেন সেটের কালেকশন গুলো দেখেন, এই যে সেট কালেকশন, এই যে 65 টাকার সেট, এই যে 65 টাকা করে এই প্যান্ট সহ।
হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 65 টাকা,
তারপরে দেখেন আরো অবাক হবেন যেটা নাকি মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকা শীতের পোশাক।
মাত্র 30 টাকায়। আচ্ছা আচ্ছা
একটু দেখাই, এই যে দেখেন ভিতরে কিন্তু পাইপ প্যান আছে, এই যে দেখেন কালার গুলো দেখেন একেবারে 30 টাকা, মাত্র 30।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালারফুল, মাত্র 30 টাকা,
আর দেখেন এই যে 70 টাকায় এই সমস্ত সেট পাওয়া যায়, 70 75।
70 টাকায়।
এই যে দেখেন 55 টাকার সেট। তারপরে দেখেন এই যে আরেকটা সেট, এটা হলো 85 টাকা, 90 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই সেট ভাই আসলে এগুলো দেখায় শেষ করা যাবে না, এত পরিমাণে আইটেম।
মানে হিউজ পরিমাণ কালেকশন, এক ভিডিওতে কখনোই দেখানো সম্ভব হবে না।
না না না, সম্ভব না।
আপনারা এখানে আসবেন, দেখবেন, মাল যাচাই বাছাই করে তারপর আপনারা কিন্তু বাছাই কিন্তু করে কিন্তু এই মাল নিতে পারবেন।
এই যে দেখেন ক্যাপতাওয়াল, এটা কিন্তু ক্যাপতাওয়াল, বাচ্চাদের, ছোট বাচ্চাদের ক্যাপতাওয়াল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার এই যে মোজা জুতা এগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে এদিকে দেখেন, এটা হলো আমাদের কাছে এই জুতা কালেকশন, এই যে বাচ্চাদের জুতা, এই দেখেন কত সুন্দর, মাত্র 35 টাকা।
জুতা, বাচ্চাদের জুতা শীতের।
এই যে 14 টাকা, এটা হলো 25 টাকা।
তারপরে এই যে দেখেন 15 টাকা।
মাত্র 15 টাকা
জুতার আইটেম আছে, না হলে 10 থেকে 15টা জুতার আইটেম শুধু।
জুতার আইটেমে।
এই যে দেখেন কাপড়ের জুতা, এই যে এটা হলো আপনার এর মধ্যে এই যে কি বলে এটা ভ্যাকসিনের মধ্যে চামড়া লেদারের মতো দেখা যায় অনেকটা।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, দাম মোটামুটি কম আছে। এই যে আরেকটা জুতা, এই জুতা।
একদম কম। আচ্ছা
তারপরে এই যে দেখেন মোজা, বড়দের মোজা, হ্যাঁ মাত্র 15 টাকা বড়দের মোজা।
আচ্ছা আচ্ছা, মোজারও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, huge huge collection.
এই যে এটা হলো Feather touch. তারপরে এই যে লোটো মোজা, এটা লং শর্ট দুটোটাই আছে।
আচ্ছা
তারপরে এই যে দেখেন মাত্র 10 টাকায় এই সমস্ত আমাদের মোজা পাওয়া যায় আমাদের। দেখেন 10 টাকা, 15 টাকা, 12 টাকা এই যে মোজা দেখেন।
আচ্ছা, মাত্র 12 টাকা মোজা আছে,
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আরেকটা আইটেম। এটা শীতের জন্য আপনার এই যে মোটা মোটা মোজা যেটা, হ্যাঁ উলেন। তারপরে বক্সের মোজাও কিন্তু আমাদের কাছে আছে।
বক্সের মোজাও আছে।
জি, বক্সের মোজা এগুলো সারা বছর চলে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন ফেমাস, ফেমাস নামে যেমন ফেমাস, কাজেও কিন্তু খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ কোয়ালিটিফুল।
ফেমাস, খুব কোয়ালিটিফুল
তারপরে এই যে হাতের মোজা দেখেন, এই যে আমরা কিন্তু এগুলো স্যাম্পল রাখছি, এই যে গোডাউনে দেখাই দেবো, গোডাউনে আমাদের আছে পর্যাপ্ত পরিমাণে।
হাতের মোজা। আচ্ছা আচ্ছা
যদি কোনো পাইকার ভাই বেশি পরিমাণে নিতে চায় তো আমাদের গোডাউন থেকে আমরা তাদেরকে এই মালগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলি, এই যে দেখেন শীতের মোটা, এগুলো হলো আপনার এই চেন মোজা, এই যে চেন আঙ্গুল কাটা যে মোজাগুলো আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে ছোট বড় সবই আছে। এই যে পাট্টা টুপি, মানে এর মধ্যে এই যে চান্দিলাল বলে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা হাড্ডি মোজা, হাড্ডি মোজাটা আমি একটু দেখাই দিই।
হাড্ডি মোজা
এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, একেবারে 35 থেকে শুরু এই বড়দের, হ্যাঁ 50 টাকা 55 টাকা আমাদের এই মোজাগুলো পাওয়া যায়।
খুব কোয়ালিটিফুল,
এই দেখেন
মাত্র 50-55 টাকায়, 35 টাকায় আছে।
35 টাকায় আছে। এই যে দেখেন 35 টাকা মাছ, এই দেখেন হাড্ডি মোজা।
খুব সুন্দর কিন্তু কালেকশন গুলো।
তারপরে এই যে মুরব্বীদের মানকি, এই যে মানকি টুপি বড়দের, হ্যাঁ বড়দের মানকি টুপি। এই যে দেখেন বাচ্চাদের, এই যে দেখেন এই বিড়াল টুপি, হ্যাঁ এই সমস্ত টুপি আমাদের কাছ থেকে মাত্র 12 টাকা থেকে শুরু।
বিড়াল টুপি।
হ্যাঁ, এই যে এটা আরেকটা, আমি 12 টাকার মালটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
এই যে এটা আরেকটা টুপি, এই যে দেখেন মানকি টুপি, এটা হলো মানকি টুপির মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে বাচ্চাদের মানকি। এই যে কালার দেখেন একেবারে আগুন আগুন কালার।
আচ্ছা আচ্ছা, আগুন।
তারপরে এই যে আরেকটা ফুল টুপি, এই যে দেখেন 12 টাকায় টুপি, এটা কিন্তু খুবই মানে মোটা এবং খুব ভালো হয়।
আচ্ছা,
অনেকে আবার 10 টাকাও বিক্রি করে থাকে, তবে মালটা যেন গুণগত মাল দেখা যেন, মানুষে কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুণগত মান
হ্যাঁ, তো এই যে দেখেন আরেকটা টুপি, এই যে চশমা টুপি, খুবই সুন্দর টুপি জি।
খুব সুন্দর।
তারপরে এই যে দেখেন এই পায়জামা, শীতের পায়জামা, এই যে দেখেন শীতের মোটা পায়জামা।
শীতের পায়জামা,
এই যে দেখেন পায়জামার আইটেম কিন্তু প্রচুর পরিমাণে পায়জামা।
এগুলো ধুইলে ফাইসা যাবে না তো?
না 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 না, ওই অরিজিনাল কাপড়, এই যে মোটা থান কাটা কাপড়।
হ্যাঁ, থান কাটা কাপড়।
এই যে দেখেন এটা আর একটা পায়জামা।
আচ্ছা,
পায়জামার প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন টপস দেখেন একদম ভরপুর। এই সমস্ত টপস এবং পায়জামা নিয়ে যদি কেউ ব্যবসা করতে পারে তো ভরপুর ব্যবসা করা যাবে। এই যে দেখেন, এই যে অনলাইনে সবচেয়ে ভাইরাল এই মালটা দেখেন, এই বছরের মধ্যে সবচেয়ে হিট। এই যে দেখেন পায়জামা, এই যে দেখেন, এই যে আরেকটা,
আচ্ছা, খুবই সুন্দর এবং ভালো মানের কাপড়, খুব ভালো মানের কাপড়। এই যে আমি হাতে ধরেও দেখতেছি, খুব ভালো মানের কাপড়।
জি চারটা সাইজ একসাথে বাঁধা আছে। হ্যাঁ, এইরকম নেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে আরেকটা কোয়ালিটি, মানে কোয়ালিটির কোনো অভাব নেই।
আচ্ছা, অভাব নেই, হিউজ পরিমাণ।
দেখেন এই যে আরেকটা কোয়ালিটি, এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটি,
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা কাপড়, প্রত্যেকটা আলাদা আলাদা কাপড়, কোনোটার মিল নেই।
কোনোটার সাথে কোনোটা ডিজাইন কিন্তু মিলবে না। এটা স্যাম্পল, জাস্ট স্যাম্পল রাখছি আমরা।
হ্যাঁ, জাস্ট সিম্পল।
এই যে দেখেন ভাইজান, এই যে টপস, যেটা নাকি শীতের মধ্যে খুবই মানে জনপ্রিয় এবং খুবই আকর্ষণীয় মাল।
ভাই এখন আর কি থাকছে ভাই আমাদের জন্য? টপ
এই যে মেয়েদের, হ্যাঁ মেয়ে বাচ্চাদের জন্য খুবই খুবই চমৎকার মাল।
আকর্ষণীয় বাচ্চাদের, মেয়েদের, মেয়ে বাচ্চাদের জন্য।
এই যে দেখেন, এগুলো 60-65 থেকে শুরু, 70।
এই যে খুবই সুন্দর জরির কারুকাজ করাও কিন্তু আছে ভাই।
হ্যাঁ
এগুলো পানিতে ধুইলে কি চলে যাবে না? মানে
না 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 ভাই, এগুলি হচ্ছে অরিজিনাল থান কাটা এই মালগুলি বানানো হয়। এগুলি হচ্ছে দামি ফেব্রিক্স এর কাপড়।
দামি দামি ফেব্রিকের কাপড়।
হ্যাঁ দেখ ভাই, এটা হলো একটু মোটা কাপড়ের মধ্যে টপস, শীতের মধ্যে যেহেতু সামনে শীত বেশি হইতেছে ওই হিসাবে কিন্তু এই মালটা এখন খুবই চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা হলো আরেকটা টপস, এটা হলো কোয়ালিটি ফুল দামের মধ্যে, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটির মধ্যে।
দামির মধ্যে Showroom quality.
এই যে শোরুম কোয়ালিটির টপস, হ্যাঁ এগুলো হলো আপনার চারটা সাইজ থাকবে। এবং এটা ভাই আপনার 90-95 থেকে শুরু, 110, 115 এরকম এরকম টাকার টপস আছে।
প্রাইস কত পড়বে ভাই এগুলা? তাদের এটা তাহলে বিক্রি কত, ওরা কত করে বিক্রি করবে?
এর ভাই এর 200 টাকা বেচা যাবে।
200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। তাহলে তো হিউজ পরিমাণ, কম করলো
জি সর্বনিম্ন 200 টাকা বেচবে, এর বেশি 250-300 টাকা এই সমস্ত টপস বেচা হয়।
তাহলে 4 থেকে 5 গুণ বেশি লাভ।
জি জি, এই দেখেন, এটা হলো আবার একটু বড় সাইজের অ্যাডাল্ট সাইজ।
ক্লাস 4-5 এর মেয়েরাও তো তাহলে পড়তে পারবে এগুলা,
না না, এটি প্রায় 6-7 এর মেয়েরা পড়তে পারে। এটা প্রায় হ্যাঁ 12-13 বছরের মেয়েদের এই সাইজটা।
6-7 এর মেয়ে। আচ্ছা আচ্ছা, এগুলার প্রাইস কত পড়বে এগুলা?
এটা ভাই আপনার আছে হলো 85, 90, 100, 105, 110 এরকম রেটের।
আচ্ছা,
এটা হলো ছেলেদের সেটিং এ 6টা সাইজ, 6টা সাইজ হবে এবং মানে 3টা সেটিং হবে।
ছেলেদের 6টা সাইজ।
এই যে এর মধ্যে বিভিন্ন রেটের আছে। এই যে
এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কাজ করা কিন্তু।
জি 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 অবশ্যই। আর দেখেন এই যে এদিকে আবার এই টপসের আরো কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন।
টপসের আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ।
এই যে দেখেন এগুলো সব কালেকশন। তারপরে এই যে চায়না মোজার মধ্যে এই চায়না মোজা আছে, এই যে মোজা, মোজা তো দেখাই না আসলে, এই যে মোজা কত রকমের কোয়ালিটির মোজা। তারপরে এই যে দেখেন হুঁশিয়ারি আইটেম, একদম ভরপুর আইটেম
হ্যাঁ ভাইয়া, তাহলে আপনার এখানে আসবো কিভাবে, লোকেশনটা?
ভাই। আমাদের এদিকে আসার লোকেশন হলো আমরা ভুলতা গাউসিয়া এই মার্কেটটা, আর এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই মার্কেটটা হলো গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা।
আচ্ছা আচ্ছা,
অনেকে আবার ভুল করে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, এটা যেন না হয়।
হ্যাঁ আচ্ছা
এটা হলো ঢাকা সিলেট মহাসড়কের পাশে, মেন রোডের পাশে আমাদের এই মার্কেটটা। আর এই মার্কেটে মেন রোডে আসা যদি কেউ কল করে তো আমরা তাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আমার দোকানের নাম মোহাম্মদীয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি, সিটি মার্কেটে আমাদের একাধিক দোকান আছে ইনশাল্লাহ, ওটি আমরা ইনশাল্লাহ একটু দেখাই দেবো।
আচ্ছা।
শাকিল ভাই।
ছোটদের জন্য তো অনেক কিছু দেখলাম ভাই, এখন আমাদের বড়দের জন্য কি কি আছে ভাই আপনার কাছে?
জি জি ভাই, বড়দের তো ভরপুর আছে। আসলে মানে ছোটদের মাল দেখানোর পাশাপাশি এই যে আমাদের বড়দের মালের কিছু ধারণা দিয়ে দিই, সেটা হলো এই যে দেখেন বড়দের ফুল হাতা গেঞ্জি, মোটা মোটা এবং পাতলা সবই আছে।
বড়দের। আচ্ছা
এই দেখেন এই যে ফুল হাতা, এই যে দেখেন মোটা, একেবারে মোটা, শীত আটকানোর জন্য ভরপুর একবারে এই মালগুলি কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সব। আচ্ছা, গোলগোতলার মধ্যে মোটা, শীত আটকাবে তো, মানে শীত করবে না তো,
এই যে দেখেন গোল গলার মধ্যে মোটা, কলারের মধ্যে মোটা আছে। জি অবশ্যই, জি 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 অবশ্যই শীত করবে না এবং খুবই কোয়ালিটিফুল। এই যে এটা জার্সি, হ্যাঁ জার্সির মধ্যে আছে। তারপরে কলারের মধ্যে এই যে দেখেন আরো কোয়ালিটিফুল মাল আছে। আসলে ভাই এগুলো তো মানে খুলে দেখানো আমাদের অনেক সময়ের ব্যাপার, তো এই জন্য আমরা খুলে দেখাইতে পারছি।
সময়ের ব্যাপার।
মাত্র 85 টাকায় গেঞ্জি, দেখেন মাত্র 85 টাকা থেকে।
আচ্ছা,
আর এই জার্সি আছে প্রচুর, এই যে দেখেন ছোট বড় একেবারে মাঝারি থেকে শুরু করে এই যে দেখেন এই সমস্ত মাইক্রো কাপড়ের খুবই কোয়ালিটিফুল মাল আমাদের কাছে মজুদ আছে। ভাই আমাদের কাস্টমারদের প্রতি আমাদের রিকোয়েস্ট হলো, কেউ ব্যবসা করার আগে আমাদের কাছে অবশ্যই সে যেন একটু আইসা দেখে, সরাসরি দেখা যদি ভালো হয়, হ্যাঁ মনে করে যে না ব্যবসা করে লাভবান হইতে পারবে, তাহলে সেই জন্য মাল নেয়।
দেখে, হ্যাঁ হ্যাঁ নিতে পারে। অ্যাটলিস্ট আপনার এই হুঁশিয়ারির কারখানার মধ্যে যেন একবার সে ভিজিট করে, তাহলে সে নিজের হাতে দেখে তারপরে কাপড়ের মান যাচাই বাছাই করে তারপরে সে নিতে পারবে।
জি জি ভিজিট করে ইনশাল্লাহ আমাদের। জি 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 হ্যাঁ ইনশাল্লাহ। এই জন্য আমরা বলি যে প্রত্যেকটা ভাই যেন কষ্ট করে যদি আমাদের এই জায়গায় যদি আসে আলহামদুলিল্লাহ, তো আমরা অনেক খুশি। আর যদি কেউ না আসতে পারে তাহলে তাকে আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের অল্প টাকা অর্থাৎ 1000 টাকা মানে বিকাশের মাধ্যমে যদি কেউ পেমেন্ট করে, তো আমরা সে যদি লাখ টাকার মালও নেয় তো আমরা তাকে জায়গা মতো মাল পৌঁছায় দেবো ইনশাল্লাহ কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাই আর যারা কিনা মনে করেন এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারবে না, মানে কিছু মাল রয়ে যাবে, তাদের কি, তাদের ব্যাপারে কোনো কন্ডিশন আছে কিনা, বা তাদের যেটা রিপ্লেস করে অন্য কোনো মাল নিতে পারবে কিনা?
হ্যাঁ জি জি অবশ্যই কন্ডিশন জি নিতে পারবে ইনশাল্লাহ, আমরা এইভাবে দিয়ে থাকি অবশ্য। তবে আমাদের মানে কন্ডিশনটা হলো আমাদের এই মালগুলো যদি কেউ চেঞ্জ করতে চায় তো মালগুলো যেন সে বান্ডেল না ভাঙ্গা, বান্ডেল যেরকম আছে ওইরকম ভাবে যেন নিয়ে আসে, যেহেতু পাইকারি ব্যবসা যে নষ্ট না করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মালগুলো যেন ক্ষতি না করে, নষ্ট না করে, তাই তো?
আর ভাই ব্যবসা হলো পবিত্র জিনিস, সততার সাথে ব্যবসা করলে আলহামদুলিল্লাহ সে অনেক আগে বাড়তে পারবে, এটা আমি সবসময় বলে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সততাই সব সফলতার মূল।
তো এই ব্যবসা করা সুন্নত, তো এই হিসাবে সততাই সফলতার মূল। আমার একটা দোকান ছিল আলহামদুলিল্লাহ, এখন একটা থেকে দোকান থেকে অনেকগুলো দোকান হয়েছে। তো কাস্টমারদের প্রতি রিকোয়েস্ট হলো আমরা মানে প্রত্যেকটা কাস্টমার যেন আমাদের কাছে ইনশাল্লাহ সবাই সকলের দাওয়াত রইল, সবাই যেন আইসা একটু দোকানটা দেখে এবং ভালো লাগলে মাল নেয়।
আচ্ছা আচ্ছা মাসুম ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।